আমি সৌমিকের Rupam, welcome to our new video. আজকে চলেন কিছু আপডেট দেই। এখানে দেখেন, এখানে অতটা কিছু আপডেট নাই। আমার জ্যাকোবিনটা খুব শীঘ্রই হয়তো ডিম পারবে। দেখেন খুব রেডি করতেছে ওদের বাসাটা, নেস্টটাকে রেডি করতেছে আর কি। আর এইদিকে এর বাচ্চা দুটোকে আমি সরাই দিচ্ছি, কারণ হচ্ছে এরা ভালো করে ওদের বাচ্চাগুলোকে খাওয়াইতে পারে না, তার জন্য পুরো বাচ্চাটা, দুটো বাচ্চাকে আমি দেশি নিচে দিয়েছি। দেশি কবুতর খুব ভালো কেয়ার নিতে পারে। আপনাদের যদি বাচ্চাকে যদি কবুতর না খাওয়াইতে পারে বা কেয়ার নিতে পারতেছে না, একটাই সলিউশন, দেশি কবুতরের নিচে দেওয়া, নাহলে আপনাকে নিজেকে খাওয়াইতে হবে। এর বাচ্চাটাকেও দিয়েছি, এ অতটাও খাওয়াইতে পারছিল না। আবার নেক্সট ডিমের জন্য অপেক্ষায় আছি আমরা। আর তাছাড়া এর বাচ্চাটা দেশিরই বাচ্চা ছিল, ও দেখাশোনা করতে দিছিলাম যে পায় কি না, এই পাচ্ছে না। আর এদিকে তো এটা নতুন পেয়ার, কোনো ডিম টিম দিতে একটু দেরি হবে, ফাঁকা আছে। আর উপরে তো এর তো পিছনে যে মনে করেন আপনার লেজটাই তো নাই, এটা হচ্ছে আস্তে আস্তে। আর এর দুইটা ডিম আছে, খুব শীঘ্রই ফুটে যাবে। এই হচ্ছে আপডেট মূলত এখানকার। তারপরে আমার সিরাজি, ভিতর যে সিরাজি, এগুলো আপডেট দেখাচ্ছি। আর নেক্সট ভিডিওতে আমি পুরো পাখি আবার সেট আপে আপডেট দিব আপনাদেরকে, আর পাখির কিছু সলিউশন দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন ডিম ছিল, এই যে বাচ্চা হইছে। কিন্তু আপনারা বলতে এখন বলতে যাচ্ছেন যে দুইটা ডিম ছিল, একটা বাচ্চাকে দুইটা ডিম ছিল, কিন্তু আর একটা ডিমে যে বাচ্চাটা ফুটছিল ওটা অনেক দুর্বল ছিল, তার জন্য ওটা দেশি নিচে দিয়ে দিছি। এই যে খাচ্ছে। আর আমার যে বড় এই যে খাবারের যে বাটিটা ছিল, এটা আমি দিচ্ছি না, কারণ যে আমার যে কবুতরগুলো আছে যেগুলো এখানে থাকে, ওরা হচ্ছে পাখি সব চিনা টিনা সব খেয়ে ফেলে, তার জন্য আর কি আমি এইরকম সেটা এরকম বাটি দিয়ে আর কি দিচ্ছি ওদেরকে, যদি না খাইতে পারে। এই হচ্ছে মূলত এই কবুতরগুলো আপডেট। এদের জন্য আমার নতুন খাঁচা বানানো লাগবে, এরা খুব জ্বালাতন করতেছে। দেখেন পাখির খাবার টাবার সব খেয়ে নিচ্ছে, খুব জ্বালাতন করতেছে এরা। আর মুরগি তো খাঁচায় বিড়ালের কারণে জানেনই তো। আর আজকে কবুতর অফ কারণ হচ্ছে আমাদের কবুতর কয়েকদিন ধরে কেউ না কেউ ধরতিছে, আর যেগুলা দেখতে এগুলা সব বাইরে থাকে, এগুলা খোপে থাকে তো, তার জন্য এরা বাইরে। কবুতর ধর ধরতিছে, কয়টা কবুতর মিসিং আছে, তার জন্য মনে করেন সব ঘরে ঘরে। আর বৃষ্টির কারণে কবুতর ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ জল ঢুকে মনে করেন মানে অন্যরকম অবস্থা হয়ে গেছে, তার জন্য আর কি। এদিকে মনে করেন একটা খোপ আছে, এখানে কবুতর থাকে, এগুলা থাকে, এগুলা সব বাইরের।
আর আমি আর একটা নতুন সেট আপ বানাচ্ছি, চলেন দেখাই কোনটা কি করব। একটা কবুতর সেট আপের তো কাজ শুরু হবে আজকে, নাহলে কালকে শুরু করে দেবো, ওটা আপডেট নেক্সট ভিডিওতে পাওয়া যাবেন। এই ড্রামটার মধ্যে আমি আপনাদের কচ্ছপ বা টর্টোইস এটা সেট আপ করার চিন্তা ভাবনা করতেছি, সুন্দরভাবে করা যাবে। এটা করলে আপনাদেরকে জানাবো। আর এদিকে মনে করেন কবুতরের জন্যই মনে করেন আমি কোনো গাছ গাছতে পারছি না, এই দেখেন সব কিছু ফাঁকা, কারণ কি এই যে কবুতর সব কিছু খেয়ে নেয়, দেখছেন খেয়ে নিছে। আর আমার গাছে আম ফলগুলো অনেক ভালো হয়েছে, দেখেন শুধু আমগুলো দেখেন, এক একটা হাতের চেয়েও বড়, দেখেন অনেক বড়। এটা হচ্ছে হাড়িভাঙ্গা আম। আমাদের ছাদে একটা এক্সপেন্সিভ আমের গাছ আছে, ওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আজকে এতটুকুই, আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.